সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় নবনির্মিত জেলা ডাকবাংলো ভবনের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাইশ এপ্রিল সকালে আনুষ্ঠানিকভাবে ভবনটির উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক ও ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ আফসানা ইয়াসমিন, সহকারী কমিশনার গোপনীয় শাখা মোহাম্মদ মহসিন খন্দকার। এছাড়াও আরও উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুশফিকুর রহমান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মকবুল হোসেন সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
তোমার শাহী দরবারে হাত পেতেছি মাওলা, মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল।
নবনির্মিত জেলা ডাকবাংলো ভবনটি আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন করে নির্মাণ করা হয়েছে, যা আগত অতিথিদের জন্য আরামদায়ক আবাসন সুবিধা নিশ্চিত করবে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এই ভবন শাহজাদপুরের প্রশাসনিক কার্যক্রমে নতুন মাত্রা যোগ করবে এবং উন্নয়ন কাজে গতি আনবে। শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ জোবায়ের হাসানের রিপোর্ট।